Dhaka এয়ারপোর্টের ঠিক পাশেই উত্তরা সেন্টার পয়েন্টে চালু হয়েছে একদমই নতুন এক প্লেগ্রাউন্ড PLAYARD, যেখানে বাচ্চা বুড়ো সবার জন্য আছে নানা রকম এক্সাইটিং ফান অ্যাক্টিভিটিস। রেসিং সিমুলেটরের রিয়েলিস্টিক রেসিং এক্সপেরিয়েন্স, ট্রাম্পোলিন জোনে লাফালাফি ঝাপাঝাপি, সাথে আছে donut slide, climbing wall, zip line আর ওয়াইপ আউট। খেলা যাবে আর্চারি, বাস্কেটবল, এয়ার হকি আর ফুটবল। বাচ্চাদের জন্য আছে কিডস ক্যাসেল আর নানা রকম অ্যাক্টিভিটি দিয়ে সাজানো কিডস অ্যাক্টিভিটি জোন। আরও আছে বাম্পার কার। সব মিলিয়ে সদ্য চালু হওয়া এই প্লেগ্রাউন্ডে কেমন ছিল আমাদের অভিজ্ঞতা, এখানকার খরচই বা কেমন, সবকিছুই জানাবো এই ভিডিওতে। এবারের ঈদের বিশাল বন্ধটা আলহামদুলিল্লাহ খুবই জমজমাট কেটেছে। ছুটির শেষ দিনটাও হৈহুল্লোড় করেই কাটাতে চাই, তাই বউ বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি প্লে ইয়ার্ডে। রাস্তা ফাঁকা থাকায় এয়ারপোর্টের ঠিক পাশেই অবস্থিত উত্তরা সেন্টার পয়েন্টে পৌঁছাতে আমাদের একদমই সময় লাগলো না। এই সেন্টার পয়েন্টের লেভেল সিক্সে চালু হয়েছে নতুন একটি ইনডোর প্লেগ্রাউন্ড, যেটার নাম PLAYARD. প্লেইয়ার্ডে পৌঁছে আমরা গেলাম টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করতে। এখানে বেশ কিছু প্যাকেজ আছে, সেসবের ব্যাপারে তো বিস্তারিত অবশ্যই জানাবো। তার আগে চলেন ভিতরে প্রবেশ করি। ভিতরে ঢুকে পুরো গ্রাউন্ডটা একবার ঘুরে দেখার প্ল্যান ছিল, কিন্তু বাচ্চারা সেই সুযোগ আর দিল কই। তারা অলরেডি তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, আর শুরুটা হলো এয়ার হকি দিয়ে। পুত্রের সাথে মা আর বোন মিলে কিছুতেই পেরে উঠছিল না। ভাইয়ের কাছে একের পর এক গোল খেয়ে আমার কন্যার মেজাজ গেল বিগড়ে। এয়ার হকির পর এবার ফুটবল। এখানেও আমার ছেলে এগিয়ে, মেয়ে আর তার মা দুজন মিলেও সামাল দিতে পারছে না। প্রতিপক্ষের দুর্বল রক্ষণ ভেদ করে ছেলের একের পর এক গোল উৎসব। শেষমেশ আমি গিয়ে মেয়ের পক্ষে হাল ধরে খেলাটা পাঁচ পাঁচে ড্র করলাম। এরপর শুরু হলো আমাদের বাস্কেটবল নিয়ে লম্ফঝম্প। আমার পৌনে চার ফুট উচ্চতার কন্যা, চার ফুট উচ্চতার পুত্র এবং পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতার তাদের মায়ের তুলনায় হাইট অ্যাডভান্টেজের কারণে এই খেলায় আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী।
Sometimes you need to let loose, grab juice, get goose, tattoos, taboos, get screwed.
Racing সিমিউলেটরে আমার পারফরমেন্স ছিল একদম যাচ্ছে তাই, কোনোভাবেই ট্র্যাকে থাকতে পারছিলাম না, বারবারই ট্র্যাকের বাইরে চলে যাচ্ছিলাম। অন্যদিকে ছেলে যেন এক্সপার্ট রেসার। প্লেয়ার্ডের কালারফুল ডেকোরেশন আর ইন্টেরিয়র আমার দারুণ লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে যে ব্যাপারটা, সেটা হলো এখানে বাচ্চা এবং বুড়ো সবার জন্যই আছে নানা রকম অ্যাক্টিভিটি আর গেমস।
I'll be a superstar, just on my avatar.
ছেলেমেয়ে গ্রিপ সক্স পরে আটঘাট বেঁধে প্রস্তুত হচ্ছে প্লেয়ার্ডের ট্রাম্পোলিন জোনে যাওয়ার জন্য।
Straight to the face, and I wanna get lost. I'm sick of this place, don't know how to stop when I'm feeling this way, so I'm taking six shots.
বেশ বড়সড় জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে এই জোনটা। ভিতরে ঢোকার পর যেদিকেই তাকাচ্ছিলাম সব দিকেই লাফালাফি ঝাপাঝাপি করার নানা রকম আয়োজন। আমার পুত্র কন্যা ইতিমধ্যেই ইচ্ছামতো লাফালাফি শুরু করে দিয়েছে, কেউ তাদের বারণ করছে না। বাসায় যেখানে একটুখানি লাফালাফি করলেই তাদের বকুনি খেতে হয়, এখানে সেই ভয় নেই। এখানে আপনার কাজ একটাই, লাফানো, খেয়ে না খেয়ে লাফানো।
We're all adequate graduates, hearts full of calluses, but we know calculus. Damn, ain't that fabulous? Can't wait to apply all those mathematicus.
এই ট্রাম্পোলিন জোনটা মূলত সব বয়সী মানুষের কথা চিন্তা করেই বানানো হয়েছে।
To pop off. Us, we all know that we never really want a boss. So I'ma do what I
ফ্যামিলির সবাই মিলে একসাথে লাফানোটা নিশ্চয়ই খুব ইন্টারেস্টিং একটা অভিজ্ঞতাই হওয়ার কথা।
Something I can't undo.
মনের ভিতরের বাচ্চা মিটা না হয় কিছুক্ষণের জন্য বের হয়ে আসুক।
Sick of this place, don't know how to stop when I'm feeling this way, so I'm taking six shots till I'm feeling okay. I think I'm going
trampoline জোনের ঠিক পাশেই প্লেয়ার্ডের অ্যাডভেঞ্চার জোন।
So I'm taking six shots all straight to the face. I'm taking six shots, are you coming with me?
এই জোনটা সাজানো হয়েছে নানা রকম অবস্ট্যাকল অ্যাক্টিভিটিস দিয়ে।
Lost, I'm sick of this place, don't know how to stop when I'm feeling this way, so I'm taking six shots till I'm feeling okay. I think I'm going crazy.
মূলত কিডস এবং টিনেজার্সদের উপযোগী করে তৈরি করা হয়েছে এই জোনটা।
I'm taking six shots, are you coming with me? Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going
এখানে যে টাস্কগুলো আছে প্রতিটা টাস্কই খুবই চ্যালেঞ্জিং এবং থ্রিলিং।
Flip the handlebars, crashing in my car. Wake up in a bar, I'll be a superstar.
আমার বাচ্চা কাচ্চারা খুবই আগ্রহ নিয়ে এক একটা টাস্ক কমপ্লিট করছিল।
Yeah. I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way, so I'm taking six shots till I'm feeling okay.
Adventure জোনের ঠিক পাশেই আছে আরেকটা interesting ride, donut slide.
So I'm taking six shots all straight to the face. I'm taking six shots, are you coming with me? I'm taking six shots, yeah,
পিচ্চি বাহিনী এবার টিউব নিয়ে উপরে উঠছে স্লাইড করার জন্য।
Don't know how to stop when I'm feeling this So I'm taking six shots till I'm feeling okay. I think
Ready, go!
Six shots all straight to the face. I'm taking six shots, are you coming with me?
প্লেয়ার্ডে খরচ কেমন সেটা তো একটু পরেই জানাচ্ছি, তবে একটা তথ্য আপাতত জানিয়ে রাখি। এখানে কেউ ট্রাম্পোলিন পার্কের টিকিট কাটলে ট্রাম্পোলিন জোনের সাথে অ্যাডভেঞ্চার জোন এবং ডোনাট স্লাইডেরও অ্যাক্সেস পেয়ে যাবে।
Graduates, heart full of calluses, but we know calculus. Damn, ain't that fabulous?
প্লেয়ার্ডের bumper কার গ্রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর।
But we can't get a job that pays.
কন্যা একা একটা গাড়িতে বসতে ভয় পাচ্ছিল, তাই ভাইয়ের গাড়িতে বসেছে শেয়ার করে। বোনের মনে আরও বেশি ভয় ঢুকাতেই আমার ছেলে বোধহয় বেশি বেশি ড্রিফটিং করছিল।
Yeah, I'ma do what I want to, something I can't undo. I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking six shots till
এরপর আমরা গেলাম প্লেয়ার্ডের কিডস ক্যাসেল জোনে। খুব সুন্দর করে এবং বাচ্চাদের উপযোগী করে নানা রকম অ্যাক্টিভিটি দিয়ে এই জোনটা তৈরি করা হয়েছে। বাচ্চারা খেলতে থাক, এই ফাঁকে চলেন প্লেয়ার্ডের খরচাপাতি সম্পর্কে জেনে নেই। এখানকার basic kids entry package price তিনশো নিরানব্বই টাকা। এর সাথে বাবা মা দুজনেরই ফ্রি এন্ট্রি সুবিধা থাকছে এবং থাকছে এয়ার হকি এবং ফুটবল খেলার সুযোগ। পাওয়ার কিডস প্যাকেজের প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা। এর সাথে বাবা মা দুজনের free access, air hockey, football, basketball এবং রেসিং সিমুলেটরের মধ্যে যে কোনো তিনটা গেমস এবং এই কিডস ক্যাসেলে এন্ট্রি সুবিধা ইনক্লুডেড থাকবে। পাওয়ার টিনস প্যাকেজের খরচ এগারোশো নিরানব্বই টাকা, যেখানে পাওয়ার কিডস প্যাকেজের সব সুযোগ সুবিধা তো থাকছেই, পাশাপাশি ট্রাম্পোলিন জোনে তিরিশ মিনিটের অ্যাক্সেস থাকবে। চাইলে শুধুমাত্র ট্রাম্পোলিন পার্কেও এন্ট্রি নেওয়া যাবে। সেক্ষেত্রে খরচ ত্রিশ মিনিটের জন্য ছয়শো নিরানব্বই টাকা এবং ষাট মিনিটের জন্য নয়শো নিরানব্বই টাকা। ফ্যামিলি ব্লিস প্যাকেজে এন্ট্রি সুবিধার পাশাপাশি bumper car, archery, shooting simulator, racing simulator, football, basketball এবং বাকিং বুলের অ্যাক্সেস থাকবে। এছাড়া যে কোনো বেসিক প্যাকেজ নিয়ে এন্ট্রি করার পর পরবর্তীতে পছন্দমতো গেমস বা অ্যাক্টিভিটির জন্য আলাদা টিকিট পারচেস করার সুবিধা আছে। ননস্টপ লাফালাফি ঝাপাঝাপি করে আমরা বেশ ক্ষুধার্ত, তাই প্লেয়ার্ডের এক ফ্লোর নিচে অর্থাৎ সেন্টার পয়েন্টের লেভেল ফাইভের শেফস টেবিলে এসেছি ক্ষুধা নিবারণ করতে। সব মিলিয়ে প্লেয়ার্ডে ক্রেজি লেভেলের ফান আর এন্টারটেইনমেন্টে ভরপুর কিছু সময় কাটলো আমাদের। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।